আজকে যে মতিচুর লাড্ডু রেসিপিটা শেয়ার করব সেটা বানানোর জন্য কোনো ধরনের ছাঁচ লাগবে না, অথচ খেতে হবে একদম মিষ্টির দোকানের মতো, নরম তুলতুলে হয়। সামনেই তো জন্মাষ্টমী, এইভাবে একবার বাড়িতে বানিয়ে গোপাল ঠাকুরের ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন। এছাড়া বাড়িতে খাওয়ার জন্য বানাতে পারেন। একবার বানিয়ে পাঁচ থেকে সাত দিন ফ্রিজে রেখেও স্টোর করতে পারবেন, কোনো ধরনের নষ্টও হবে না, তেলচিটে গন্ধও হবে না। নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। motichoor laddu বানানোর জন্য সবার প্রথমে বড় একটা বাটি নিতে হবে আর নিয়ে নিতে হবে একটা বড় দিকে ছাঁকনি। এবারে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, দুশো গ্রাম এখানে বেসন আছে, পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে এই ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে বেসনটাকে একটু ভালো করে চালিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে অনেক সময় পোকা থাকতে পারে, এছাড়া ছোট বড় দানাও থাকতে পারে, তাই এইভাবে চালিয়ে ব্যবহার করলে মিষ্টিগুলো তৈরি করতে সুবিধা হয়। এবারে বেসনটাকে আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ জল। যে কাপ মেপে এক কাপ বেসন নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ জল নিয়েছি। পুরোটা একসাথে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প দিতে থাকবো আর খুব ভালো করে মেশাতে থাকবো। হাতের কাছে এরকম মেজারিং কাপ থাকলে ভালো, না থাকলে বাড়িতে থাকা ছোট বাটি বা চায়ের কাপ মেপে উপকরণগুলো নেবেন, এতে জলের পরিমাণটা কোনোভাবে আর বেশি হবে না। লাড্ডুগুলোর মধ্যে যাতে একটা সুন্দর কালার আসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। তারপরে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট সময় নিয়ে বেসনের ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম একটু পাতলা হবে। আর এই ব্যাটারটা তৈরি করতে এক কাপ বেসনের জন্য আমার এক কাপে জল লেগেছে। প্রথমে আমি বলেছিলাম আজকে লাড্ডুগুলো বানানোর জন্য কোনো রকম আমি ছাঁচের ব্যবহার করব না, তার জন্য এখানে নিয়েছি একটা পাইপিং ব্যাগ। বাড়িতে এই ব্যাগ না থাকলে দুধের প্যাকেট কিংবা নুনের প্যাকেটও নেওয়া যাবে। তারপরে এই ব্যাগটাকে একটা গ্লাসের উপরে বসিয়ে দিলাম। এরপর এই প্যাকেটের মধ্যে ঢেলে দিতে হবে আগে থেকে তৈরি করে রাখা বেসনের ব্যাটার। পাইপিং ব্যাগটার একদম মুখ অবধি ব্যাটারটা দিয়ে ভর্তি করবেন না, এতে বোঁদেগুলো তৈরি করার সময় অসুবিধা হবে। তারপরে দেখুন এই ব্যাগটার আমি মুখটা খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি যাতে ওপর দিক দিয়ে ব্যাটারটা কোনোভাবে বেরিয়ে না যায়। এরপর এই ব্যাগটার সামনের দিকে মুখটাকে একটা কাঁচির সাহায্যে খুব ছোট করে কেটে নিচ্ছি। এবার একটু দেখে নিচ্ছি প্যাকেটের মুখটা ঠিকঠাক কাটা হয়েছে কিনা। বোঁদেগুলো এবার ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। দেখুন এরকম ছোট ছোট করে পড়বে, সেরকম করে মুখটা কাটবেন। এবারে প্যাকেটটাকে ধরে শুধু একটু জোরে জোরে নাড়া দিলেই দেখবেন ছোট ছোট মিহিদানার মতো করে এই গরম তেলের মধ্যে পড়ে যাচ্ছে। আর এই বোঁদেগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে।
এর দানাগুলো এতটাই ছোট ছোট হয় যে একসাথে আপনি অনেকটা করে ভাজতে পারবেন, আর ভাজতেও কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো একটু হাতা দিয়ে নাড়াচাড়া করলেই দেখবেন ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো বোঁদেগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। ছোট যে ছিদ্রযুক্ত ছাঁকনিগুলো হয় আমি তার মধ্যেই তুলে নিচ্ছি, এতে সবকটা বোঁদে সুন্দর করে উঠেও যাবে আর তেলটাও ভালোভাবে ঝরে যাবে। সবকটা বোঁদে ছাঁকনির মধ্যে তুলে নেওয়ার পর তেলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। একইভাবে আরও একটা ব্যাচ ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। তেল তো আগে থেকেই গরম করা আছে। এবারে শুধু প্যাকেটটাকে ধরে জোরে জোরে নাড়া দিলে দেখবেন বোঁদেগুলো এই গরম তেলের মধ্যে খুব সহজেই পড়ে যাবে। তারপরে মিডিয়াম ফ্লেমে দু মিনিট একটু অপেক্ষা করলে, মানে একটা হাতা দিয়ে নাড়াচাড়া করলেই আরও একটা ব্যাচের বোঁদে ভাজা আমার তৈরি। এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো বোঁদে ভেজে নেওয়ার পর একটা বড় থালার মধ্যে ঢেলে রেখে দেবো যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। বোঁদেগুলো ওদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন মিষ্টির জন্য চিনির শিরা বা রসটা তৈরি করে রাখি। একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপ মেপে এক কাপ চিনি, ওজন হচ্ছে দুশো গ্রাম। মিষ্টির পরিমাণটা যে যতটা পছন্দ করেন সেই মতো কম কিংবা বেশি করে দিয়ে দেবেন। আর ওর মধ্যেই দিয়ে দিলাম মেজারিং কাপ মেপে এক কাপ জল, মানে যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই আমি এর মধ্যে জল দিলাম। লাড্ডুগুলোর মধ্যে যাতে একটা সুন্দর কালার আসে তাই চিনির শিরার মধ্যে আমি মিশিয়ে দিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ orange food colour. Food colour মেশানো সম্পূর্ণ অপশনাল, ইচ্ছা থাকলে দিতে পারেন আর না দিলেও কোনো রকম অসুবিধা নেই। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে সমানে একটা খুন্তি দিয়ে নাড়িয়ে রাখবো যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে গিয়ে একটু চটচটেভাবে শিরাটা তৈরি হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে রসটাকে ফুটিয়ে খুব ভালো করে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ঠান্ডা করে রাখা বোঁদে। তারপর একটা খুন্তির সাহায্যে চিনির শিরা বা রসের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর এই অবস্থায় ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে চিনির শিরা বা রসটা বোঁদের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। আধ ঘন্টার জন্য চিনির শিরার মধ্যে বোঁদেগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার এই বোঁদেটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চার মগজ। মিষ্টির দোকানে এই লাড্ডুর মধ্যে দেখবেন চার মগজ দেওয়া থাকে, তাই এর মধ্যে আমি অল্প করে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ ঘি। এই সময় এর মধ্যে অল্প করে ঘি দিয়ে মাখলে যেমন লাড্ডুগুলোর ভেতর থেকে একটা বেশ সুন্দর গন্ধ বেরোয়, খাওয়ার সময় কিন্তু খেতে দারুণ লাগে। এরপর আমি এর থেকে একদম অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো লাড্ডুর শেপে তৈরি করে নিচ্ছি। আমি লাড্ডুর শেপগুলো দেখুন ঠিক এরকমভাবে বানালাম। আপনি আপনার পছন্দ মতো ছোটো কিংবা বড় করেও বানিয়ে নিতে পারেন। এই একই রকমভাবে সবগুলো লাড্ডু বানিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তারপরে একটা লাড্ডু আপনাদের ভেঙেও দেখিয়ে দেবো যে ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে।
সহজ পদ্ধতিতে বানানো আজকের এই মতিচুর লাড্ডু রেসিপিটা আপনার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।